আমাকে হেল্প করে দেবে? আমাকে হেল্প করতে হবে না। হ্যাঁ, কি করবি? না, আমি এখানে তোমার মাখতে হবে না মা, তোমার মাখতে হবে না, সরো, সরো, সরো। ওফ রে, নে, তোমাকে একটু দিয়েছি, নে, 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 একটু দিয়েছি, যা, যা, যা। কি করবি? হ্যাঁ, রুটি বানাতে পারো? হ্যাঁ? আবার বল, কি বলছিস? ও, আমি তোমাকে হেল্প করতে দেব? না, আমাকে হেল্প করতে হবে না। না, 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 হেল্প করতে হবে না আমাকে, যাও। না, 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 পুরোটা না মা, নষ্ট হবে, যাও। না, তোমাকে বানাতে হবে না।
তো আজকে সকালে আমি যখন পুজো দিচ্ছিলাম স্নান করে সকালে, তখন 8টা বেজে গেছে। মিষ্টি বলছিল মা খিদে পেয়েছে। তো ঘরে তেমন টিফিন আজকে কিছু ছিল না, আর আমি বাজারও যেতে পারিনি এখনও, পুজো দিচ্ছিলাম। তার জন্য আমি ভাবলাম ঘরে যেহেতু আটা আছে, একটু রুটি করে নিই। সকালবেলা একটা নারিকেলও আছে।
ওয়াও, চল। চলো। দেখা যাচ্ছে।
ভিডিওটা কে করছে? আমার মিষ্টি?
হ্যাঁ।
আমার মিষ্টি মামা ভিডিও করছে? নারকেলটা কেমন মা?
হ্যাঁ?
নারকেলটা কেমন?
সুন্দর।
খেয়েছো?
হুম।
কেমন জলটা?
ভালো।
ভালো? এই করে ফ্যান নিয়ে গরম লাগছে তোমার? দিয়ে কি দিয়ে?
নারকেল দিয়ে।
নারকেল দিয়ে।
নারকেল দিয়ে।
আচ্ছা, নারকেলটা কুড়িয়ে নিই, তারপর আমরা খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
মুখটা দেখাই। ওরে। তোমার হাত দেখা যাচ্ছে, তোমার বাটি দেখা যাচ্ছে, নারকেল দেখা যাচ্ছে।
নারকেল দেখা যাচ্ছে, বাটি দেখা যাচ্ছে। মা, কেমন লাগছে? রুটি দিয়ে, নারকেল দিয়ে, চিনি দিয়ে কেমন লাগছে মা? টেস্টি? সুন্দর করে বসে খাও।
ভালো খেতে মা?
হ্যাঁ।
খাও। 9:30 বেজে গেছে, কখন যাবো বাজারে?
11।
11? 11টা? সব জানে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি ভালো নেই, তার কারণটা হচ্ছে Tripurar পরিস্থিতি খুবই খারাপ, আমাদের বাড়ির পরিস্থিতিও ভালো না, তার জন্য কালকেও আমি ভিডিও দিতে পারিনি, ইচ্ছেই করিনি যে ভিডিও এডিটিং করে পোস্ট করি। তো এখন বেজে গেছে হচ্ছে 11:30 প্রায়, বাজারে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে সকালে স্নান টান করে পুজো, ঘরের কাজ, তারপর রুটি করলাম, ওদের দিলাম, নিজেও খেলাম, তারপর বাজারে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে।
তো বাজার থেকে আজকে কুমড়ো ডাঁটা, এখানে বাবার জন্য চাল আনলাম 1 কিলো, আর এই টুকটাক বাজারে আনলাম, আর ডিম এনেছি আজকে, মাছ আর আনিনি, আলু এনেছি। এই বাজার আজকে।
তো রান্না বান্না খাওয়া দাওয়ার পর ওরা ঘুমিয়ে পড়েছে, আর আমি বসে গেছি হচ্ছে কাজে, কাটিং করে কাজে বসে গেছি। আর বাবা আজকে দুপুরবেলা আসেনি, কারণ আজকে দুপুরবেলা অনেক বৃষ্টি ছিল, তার জন্য মনে হয় আসেনি, রাতে এসে খাবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি কাজ করি, টাটা।